Welcome a new video. এই ভিডিওতে আমরা applied mechanics বই অধ্যায় পাঁচ ভরকেন্দ্র যে অধ্যায় আছে এই অধ্যায় বেসিক এবং ম্যাথ করার নিয়ম নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আমাদের জানতে হবে ভরকেন্দ্র কি বা ভরকেন্দ্র কাকে বলে। তো ভরকেন্দ্র হচ্ছে কোনো বস্তুর পুরো ভরের গড় অবস্থানকেই ভরকেন্দ্র বলে। সহজ ভাষায় যদি বলি, কোনো বস্তু যে বিন্দু থেকে ওই বস্তুর পুরো ভর সমানভাবে বিভক্ত হতে পারে বা যে কোনো বস্তু যে বিন্দুতে ধরলে ওই পুরো বস্তুটা ব্যালেন্স অবস্থা থাকে ওই বিন্দুকে ওই বস্তুর ভরকেন্দ্র বলে। তো এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখি। তো ধরো একটা থালা, থালা কি স্বাভাবিক গোলাকার থাকে, তো এই থালার ভরকেন্দ্র কোনটা হবে? স্বাভাবিকভাবে কি মাঝখানে, কারণ এখান থেকে এই বস্তুর ভর চারিদিকে সমানভাবে বিভক্ত হতে পারবে, আবার এখান থেকে এই বস্তুটাকে কি ব্যালেন্স অবস্থায় রাখা যাবে। আবার ধরো একটা আয়তকার বস্তু যদি আমরা নেই, তো এই আয়তকার বস্তু যদি ভরকেন্দ্র তোমাকে নির্ণয় করতে বলি তুমি কি বলবে? স্বাভাবিকভাবে কি মাঝখানে। তো এগুলোর ভরকেন্দ্র আমরা কি অনায়াসে জাস্ট একবার দেখেই নির্ণয় করতে পারলাম। তো এই চিত্রটা যদি এভাবে আয়তকার না হয়ে উপরে এভাবে দেওয়া থাকে, ধরে নাও এটা হচ্ছে একটা বাড়ি। তো এখন এটার ভরকেন্দ্র যদি তোমাকে নির্ণয় করতে বলি, এখন তুমি এটা কীভাবে নির্ণয় করবে? তো আগের বার তো বৃত্ত ছিল বা চতুর্ভুজ আকারে ছিল, যার কারণে আমরা অনায়াসে বলে দিচ্ছি যে মাঝখানে হবে এর ভরকেন্দ্র। তো ভরকেন্দ্রকে সিজি দ্বারা প্রকাশ করা হয়, সিজি হচ্ছে সেন্টার অফ গ্র্যাভিটি। আশা করি ভরকেন্দ্রকে সিজি, কোনো জায়গায় সিজি লেখা দেখো সেটা বুঝবে হচ্ছে সেটা ভরকেন্দ্র। তো এই যে টাইপের একটা শেপ তৈরি হলো বা বাড়ি তৈরি হলো, এই বাড়িটা যদি ভরকেন্দ্র তোমাকে নির্ণয় করতে বলি কীভাবে নির্ণয় করবে? এই এই টাইপের যে শেপ আছে এই টাইপের শেপের ভরকেন্দ্র নির্ণয় করার জন্যই এই অধ্যায়টা তৈরি করা হয়েছে। এখন আমরা কীভাবে এটার ভরকেন্দ্র নির্ণয় করা যায় সেটা আমরা দেখব সূত্রের মাধ্যমে। পাঁচের যে কোনো ম্যাথের ভরকেন্দ্র নির্ণয় বা যে কোনো শেপের ভরকেন্দ্র নির্ণয় করার জন্য আমাদের এই চারটা পয়েন্ট বা ধাপ সবসময় ফলো করতে হবে। সেগুলো কি কি? সেগুলো হইতাছে সেকশনে ভাগ, প্রতিসম হবে কি না, নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ, চার নম্বর মেন সূত্র প্রয়োগ। তো সর্বপ্রথম আমি তিন নম্বর পয়েন্টটা নিয়ে আলোচনা করি। তিন নম্বর পয়েন্টটা বলছে নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ। তো দেখো আমরা যদি তোমাকে যদি প্রশ্ন করা হয় এই বৃত্তের ভরকেন্দ্র কোনটা কোনটা হবে, তুমি বলবে কি মাঝখানে। আবার একটা যদি আয়তকার বস্তু নেওয়া হয় আর যদি বলো এটার ভরকেন্দ্র কোনটা, আমরা বলবো কি মাঝখানে। এটা কি আমরা চোখের দেখায় বলতেছি, কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে কি আমাদের নির্দিষ্ট করে বলতে হবে যে এই আয়তকার বস্তুর এই পয়েন্টটাই হচ্ছে এর ভরকেন্দ্র। তো আমাদের ম্যাথ করার সময় এখানে কি মান দেওয়া থাকবে, তো এই মান ব্যবহার করে যখন আমরা নির্দিষ্ট করে কোনো আয়তকার বস্তু বা কোনো শেপের ভরকেন্দ্র নির্ণয় করব তখন অবশ্যই কি আমাদের সূত্র জানতে হবে সেই শেপটার জন্য। তো দেখো আমাদের পঞ্চম অধ্যায় যত ম্যাথ আছে সকল ম্যাথ মূলত এই পাঁচটা শেপে আমাদের সমাধান করা যায়। তো সেই পাঁচটা শেপ কি? চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত, অর্ধবৃত্ত, কোয়ার্টার বৃত্ত। তো এখানে একটা পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে যে পঞ্চম অধ্যায় যে কোনো ম্যাথ করো বা যেটাই করো এই পাঁচটা শেপের আন্ডারে এনে তোমাকে করতে হবে, কারণ এই পাঁচটা শেপেই আন্ডারে সকল ম্যাথ করা যায় অনায়াসে, এই পাঁচটা শেপের বাইরে কিছু নাই। তো তোমাকে এই পাঁচটা শেপের জন্য প্রত্যেকটা শেপের ভরকেন্দ্র নির্ণয় করার জন্য আলাদা আলাদা সূত্র আছে। তো যেহেতু এখানে পাঁচটা শেপ আছে, তো পাঁচটা শেপের জন্য তোমাদের পাঁচটা সূত্র মনে রাখতে হবে। তো সেই পাঁচটা সূত্র কি সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব এবং সেগুলো মনে রাখার নিনজা টেকনিক দেখাবো। তো তিন নম্বর পয়েন্টটা হচ্ছে নিজের নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ। তো নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ অর্থাৎ এই পয়েন্টটা যখন আমরা ম্যাথে প্রয়োগ করবো তখন আমাদের এই পাঁচটা সূত্রের বা এই পাঁচটা শেপের যে কোনো দুইটা বা একটা শেপ সেখানে ব্যবহৃত হবে। এটা কেন বললাম সেটা তোমরা এখন ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো এটা হচ্ছে একটা কি বাড়ি। তো এই বাড়ির আমরা ভরকেন্দ্র নির্ণয় করব। তো সর্বপ্রথম ধাপ কি? সর্বপ্রথম ধাপ হচ্ছে সেকশনে ভাগ। তো সেকশনে ভাগ কি? সেকশনে ভাগ হচ্ছে কোনো বড় আকৃতিকে ক্ষুদ্র ক্ষুদ্র ত্রিভুজ, আয়তকার, বৃত্ত ইত্যাদি অংশে ভাগ করাকেই বলা হয় সেকশনে ভাগ। তো সেকশনে ভাগ যদি আমি করি তো এটাকে এটার যদি ভরকেন্দ্র নির্ণয় করার জন্য প্রথম ধাপ হবে আমাদের সেকশনে ভাগ। তো সেকশনে ভাগ করার জন্য আমি এই বরাবর একটা টান দিলাম। তো দেখো এখানে দুইটা সেকশন তৈরি হয়েছে, একটা এক একটা দুই। তো এই টানটা দেওয়ার আগে আগের যে চিত্রটা ছিল সেটা অনেকটা কমপ্লেক্স ছিল, কিন্তু এটা টান দেওয়ার পর বুঝলাম উপরে একটা ত্রিভুজ নিচে একটা চতুর্ভুজ। তো এটা ভরকেন্দ্র অনায়াসে কি নির্ণয় করা যায়। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ভাই আপনি এই বরাবর কেন টান দিলেন? আপনি তো সেকশনে ভাগ যেহেতু করতে বলছে, আমরা তো আমরা তো এই বরাবর টান দিতে পারতাম, এই বরাবর কেন দিলাম না? তো এটা যদি প্রশ্ন হয়ে থাকে তো এই বরাবর কেন দিলাম না সেটা আমি এখন ব্যাখ্যা করি। তো দেখো এই বরাবর যদি টান দিই তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সেকশন, এটা আমাদের দুই নম্বর সেকশন। তো আমাদের তিন নম্বর যে পয়েন্টটা ছিল নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ, অর্থাৎ যতগুলো সেকশন আমরা ভাগ করব বা যতগুলো সেকশন তৈরি হবে প্রত্যেকটা সেকশনের আলাদা আলাদা করে ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। তো এই বরাবর যদি আমি টান দিই এবং এক এবং দুই দুইটা সেকশনে ভাগ করি, এই যে সেকশনটা বা এই শেপটা যে তৈরি হয়েছে এই শেপটার ভরকেন্দ্র আমরা কীভাবে নির্ণয় করবো? কারণ এই শেপটা কি পাঁচটার মধ্যে আছে? নাই। তো স্বাভাবিক এই দুইটা শেপের বা এই শেপের আমরা ভরকেন্দ্র নির্ণয় করতে পারবো না। তো এই বরাবর আমরা সেকশনে ভাগ করতে পারলাম না। তো এখন তো তাহলে তুমি বলতে পারো যে ভাই তাহলে আমি এই বরাবর সেকশনে ভাগ করবো, তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সেকশন, এটা দুই নম্বর সেকশন। তো এটাও যুক্তি আছে। তাহলে আমরা দেখা যাবে যে আমরা শুধু এক নম্বর সেকশনে ভরকেন্দ্র নির্ণয় করতে পারবো, কারণ এটা হচ্ছে একটা ত্রিভুজ। তো ত্রিভুজে ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র কি আমাদের আছে, কিন্তু এই অংশের ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র বা এই অংশের ভরকেন্দ্র তুমি কীভাবে নির্ণয় করবে? তো স্বাভাবিক এইভাবে যদি সেকশনে ভাগ করি আমরা কি ম্যাথটা মিলাতে পারবো না, তো আমাদের বাধ্য হয়েই এই বরাবর ভাগ করতে হবে। তাহলে উপর হবে ত্রিভুজ, নিচে হবে কি আয়তকার বা চতুর্ভুজ। তো মোরাল অফ the story হচ্ছে সেকশনে ভাগ, অর্থাৎ ম্যাথ করার সময় কোনো আকৃতিকে যখন আমরা সেকশনে ভাগ করব, ভাগ করার সময় এমনভাবে মনে রাখতে হবে বা এমনভাবে ভাগ করতে হবে যে ভাগ করার পর যে অংশগুলো তৈরি হবে সেই অংশগুলো যাতে এই পাঁচটা শেপের মধ্যে যে কোনো একটা বা যে কোনো দুইটা বা এই পাঁচটা শেপের আন্ডারে যাতে হয়। আশা করি সেকশনে ভাগ কি সেটা তোমরা বুঝতে পারছো। দুই নাম্বার ধাপ, তো দুই নাম্বার ধাপ হচ্ছে প্রতিসম হবে কিনা। তো প্রতিসম যে প্রত্যেকটা ম্যাথে হবে সেরকম কোনো কথা নয়, প্রতিসম হতেও পারে নাও হতে পারে। তো এই জিনিসটা আমরা ভিডিওর পরের ধাপে আরো ভালোভাবে ক্লিয়ার হবো। তো প্রতিসম জিনিসটা কি সেটাকে আমরা ক্লিয়ার হই। প্রতিসম হচ্ছে কোনো একটা শেপ বা কোনো একটা অংশকে সমান দুই ভাগে ভাগ করা। তো ধরো এটা একটা হচ্ছে আয়তকার বস্তু, এটা যদি আমি এই বরাবর কেটে ফেলি তাহলে কি এটা সমান দুই ভাগে ভাগ হবে, তাহলে আমরা বলতে পারি এটা কি প্রতিসম। আমরা যে উদাহরণটা নিয়েছি এই যে বাড়িটা, তো এই বাড়িটা দেখো লম্ব বরাবর আমরা যদি কাটি তো এটা উভয় দিকে কি সমান দুই ভাগে ভাগ হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এই যে বাড়িটা আছে এই বাড়িটা লম্ব বরাবর প্রতিসম। তো আশা করি প্রতিসম কি সেটা তোমরা বুঝতে পারছো। তারপর আসো তিন নাম্বার, নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ। নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ দ্বারা মূলত বোঝানো হয় যে সেকশনে ভাগ করার পর প্রত্যেকটা সেকশনে আলাদা আলাদাভাবে ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। আশা করি তিন নম্বর ধাপ কি ক্লিয়ার। এখন আমরা সর্বশেষ পয়েন্ট দেবো, সেটা হইতেছে মেইন সূত্র প্রয়োগ। তো মেইন সূত্র হচ্ছে এই অধ্যায়ের মধ্যে দুইটা, সেটা হইতেছে এক্স বার সমান সমান সিগমা এ এক্স ভাগ সিগমা এ এবং ওয়াই বার সমান সমান সিগমা এ ওয়াই ভাগ সিগমা এ। তো এখানে এ দ্বারা মূলত বোঝানো হয় হচ্ছে কোন অংশের ক্ষেত্রফলকে, এক্স এবং বা ওয়াই। তো এক্স অক্ষ বরাবর যখন কাজ করবো তখন এক্স এবং ওয়াই অক্ষ বরাবর যখন কাজ করবো তখন হচ্ছে ওয়াই। তো এক্স এবং ওয়াই দুইটা আলাদা হলো, এদের অর্থ এক। তো এক্স বা ওয়াই দ্বারা মূলত বোঝানো হয় হচ্ছে নিজস্ব সেকশনের ভরকেন্দ্র হতে রেফারেন্স লাইনের মধ্যবর্তী দূরত্ব। আমি জানি রেফারেন্স লাইন কি সেটা তোমরা বোঝো নাই, এবং এক্স এবং ওয়াই কীভাবে এখানে আসলো সেটা তোমরা বোঝো নাই, কিন্তু ভিডিওর পরের ধাপেই তোমরা বুঝতে পারবে, জাস্ট দেখতে থাকো। আর এখানে সিগমা দ্বারা কি বোঝানো হয়? সিগমা দ্বারা বোঝানো হয় হচ্ছে যোগফল। তো সিগমা এ এক্স দ্বারা কি বোঝানো হয়? সিগমা এ এক্স দ্বারা মূলত বোঝানো হয় হচ্ছে সব অংশের ক্ষেত্রফল এর যোগফল এবং রেফারেন্স লাইন হতে ওই প্রত্যেকটা সেকশনের মধ্যবর্তী দূরত্বের গুণফলের যোগফলকেই সিগমা এ এক্স দ্বারা প্রকাশ করা হয়। তো মজার ব্যাপার হচ্ছে এখানে যে দুটো সূত্র আছে, সূত্র তুমি সরাসরি ম্যাথে প্রয়োগ করতে পারবে না। ম্যাথে আমরা যে ভার্সনটা ব্যবহার করবো সেটা হচ্ছে কিছুটা এরকম। তো দেখো এটার ক্ষেত্রে যদি আমি এক্স বার সূত্র প্রয়োগ করি, তো এখানে সেকশন কয়টা? দুইটা। তো এখানে সর্বপ্রথম লিখবো ক্ষেত্রফল A one X one plus A two X two A one plus A two. তো সিগমা এ, এই এই লাইনটা এই লাইনটা দ্বারা মূলত বোঝানো হচ্ছে সব অংশের ক্ষেত্রফলের যোগফল। তো এখানে অংশ কয়টা? দুইটা। তো সব অংশের ক্ষেত্রফলের যোগফল A one plus A two. আবার উপরেরটা কি বলছিলাম যে সব অংশের ক্ষেত্রফল ও নিজস্ব ভরকেন্দ্র হতে প্রত্যেকটা সেকশনের রেফারেন্স লাইনের মধ্যবর্তী দূরত্বের গুণফলের যোগফল। তো প্রত্যেকটা সেকশন ক্ষেত্রফল এ ওয়ান এবং এদের যে রেফারেন্স লাইন, রেফারেন্স লাইন তোমরা কি বোঝো না, যেটা একটু পর বুঝবা। তো আপাতত জাস্ট জানো যে যখন দুইটা সেকশন হবে তখন A one X one plus A two X two ভাগ হবে এ ওয়ান এ টু। তো ধরো এখানে একটা আরও একটা ত্রিভুজ আছে, তো এটা হচ্ছে তিন নাম্বার সেকশন। তো যখন তিন নাম্বার সেকশন হবে সেই ক্ষেত্রে এখানে একটা যুক্ত হবে A three X three plus A three. তো এভাবে যত সেকশন বাড়বে সূত্রটা একইভাবে দীর্ঘায়িত হবে। ওয়াইয়ের ক্ষেত্রেও সেম, জাস্ট এখানে এ ওয়ান এক্সের জায়গায় Y one A two Y two ভাগ হচ্ছে A one plus A two. আশা করি সূত্র কি সেটা তোমরা বুঝতে পারছো। তো এতটুকু যদি বুঝে থাকি, এখানে আমি আর একটা জিনিস বলে রাখি। তো ধরো একটা হচ্ছে চতুর্ভুজ বা আয়তকার, এখানে একটা ফাঁকা অংশ আছে। তো এটা হচ্ছে সেকশন ভাগ করে এক নম্বর সেকশন, এটা দুই নম্বর সেকশন। তো এটার ক্ষেত্রে সূত্রটা কি হবে? তো তুমি এখন বলতে পারো যে ভাই এক্স বার সমান সমান সূত্র হবে A one X one plus A two X two ভাগ এ ওয়ান এ টু। তুমি বলতে পারো যে ভাই সূত্র এটা, কিন্তু না, মনে রাখতে হবে কোনো সেকশনে বা কোনো শেপের মধ্যে যে ফাঁকা অংশ থাকে সেটা সবসময় কি বিয়োগ হবে। তো যেহেতু এখানে একটা ফাঁকা অংশ আছে, তো সেক্ষেত্রে এটা প্লাস না হয়ে মাইনাস হবে, এটাও কি মাইনাস হবে। তো আশা করি বুঝতে পারছি সূত্র কখন কোনটা হবে, কখন বাড়াতে হবে, কখন কমাতে হবে। এখন আমরা একটা কঙ্কাল দেখব, এটা দেখাবো তোমার এখন পর্যন্ত যত কোশ্চেন আছে সব ক্লিয়ার হয়ে যাবে। তো চলো সেটা দেখা যাক। এখন আমরা একটা ম্যাথ করবো, যে ম্যাথটা করলে তোমার সকল কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের সে ম্যাথ। এই ম্যাথের আমাদের কি ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। তো যে কোনো ম্যাথে ভরকেন্দ্র নির্ণয় করতে বললে আমাদের কি চারটা ধাপ ফলো করতে হবে: সেকশনে ভাগ, প্রতিসম হচ্ছে কি না, নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ এবং মেইন সূত্র প্রয়োগ, এই চারটা ধাপ। কিন্তু এই চারটা ধাপ প্রয়োগ করার আগে আমাদের একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে রেফারেন্স লাইন নির্ণয়। তো রেফারেন্স লাইন কি সেটা জানার আগে আমাদের জানতে হবে রেফারেন্স লাইন কেন দরকার। তো দেখো রেফারেন্স লাইন বা রেফারেন্স অ্যাক্সিস। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করি। তো ধরো এটা হচ্ছে একটা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের এখানে তুমি দাঁড়িয়ে আছো, ক্লিয়ার? তো তোমার যে বডিগার্ড আছে, তার একজন বডিগার্ড আছে তোমার, সে হচ্ছে বি। তো তোমরা এখান থেকে নিচে দেখতেছো, নিচে মেলা হচ্ছে, তো এটা হচ্ছে মেলার এরিয়া। তো তুমি এ নামক একজন ব্যক্তিকে এই মেলায় খুঁজতেছো। তো তুমি তোমার বডিগার্ড বিকে বললে যে তুমি মেলাতে যাও এবং একে খুঁজো, আমি উপর থেকে দেখতেছি, যদি আমি একে দেখতে পাই তোমাকে জানাবো। তো বি তোমার কথা মতো মেলা চলে গেল। মেলায় যাওয়ার কিছুক্ষণ পর তুমি দেখলে যে এ নামক ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, ক্লিয়ার? আর বি নামক যে ব্যক্তি তোমার যে বডিগার্ড, তুমি তাকেও দেখলে এখানে দাঁড়িয়ে আছে। তো তুমি বিকে কল করলে, কল করে বললে যে বি তুমি তোমার অবস্থান থেকে সামনে গিয়ে ডানে যাও, তাহলে তুমি একে পেয়ে যাবে। তো বি তোমার কথা শুনে সামনে গিয়ে ডানে গেল এবং একে পেয়ে গেল। তো এখানে প্রশ্ন হচ্ছে, তুমি যে বিকে বললে সামনে গিয়ে ডানে যাও, এটা কিসের সাপেক্ষে বললে? এটা তুমি বলতে পারলে কারণ বি যে জায়গায় দাঁড়িয়েছিল সেই পয়েন্টটার সাপেক্ষে। তো বি যে পয়েন্টে দাঁড়িয়েছিল সেই পয়েন্টটাকে মূলত বলা হয় রেফারেন্স পয়েন্ট, কারণ যেখানে যেহেতু এখানে পয়েন্ট আকারে কাজ করছে তাই এখানে রেফারেন্স পয়েন্ট বলছি। কোনো জায়গায় যদি এইভাবে লাইন আকারে কাজ করতো তাহলে আমরা সেটাকে রেফারেন্স লাইন বা রেফারেন্স অ্যাক্সিস বলতাম। এই জিনিসটা একটু ক্লিয়ার করি। তো ধরো এটা হচ্ছে একটা কাঠের টুকরা। তো এই কাঠের টুকরা তোমার হাতে দিয়ে আমি বললাম যে এটা মাপা শুরু করো। তুমি তো তুমি এখন ইঞ্চি টেপ দিয়ে ডান দিক থেকে মাপো বা বাম দিক থেকে, উপর থেকে মাপো বা নিচের দিক থেকে, যে দিক থেকে মাপা শুরু করো, তুমি সর্বপ্রথম ইঞ্চি টেপটা যেদিকে ধরবে কাঠের টুকরার সেই দিকটাই হচ্ছে ওই কাঠের টুকরার রেফারেন্স লাইন। তো রেফারেন্স লাইন কি বা কেন দরকার আশা করি আমরা বুঝতে পারছি। রেফারেন্স লাইন দিয়ে আমরা বের করব ভরকেন্দ্রতার রেফারেন্স লাইনের থেকে কত দূরে বা সামনে অবস্থান করতেছে। তো পঞ্চম অধ্যায় আমার মতো রেফারেন্স লাইন বা রেফারেন্স অ্যাক্সিস হচ্ছে এক্স এবং এক্স বার এবং ওয়াই এবং ওয়াই বার। এক্স এবং এক্স বার কোথায় বসাতে হবে? সবসময় সর্বনিচে, এবং ওয়াই এবং ওয়াই বার বসাতে হবে সর্ববামে। তো আমরা আগে এই কাজটা তাহলে করি। তো এই ম্যাথটার এক্স এবং এক্স বার হচ্ছে এটা, এবং ওয়াই এবং ওয়াই বার হচ্ছে কি এটা, এটা X X bar Y Y bar. তো প্রথম কাজ আমাদের শেষ, এখন আমরা ম্যাথটা সমাধান করব। তো আশা করি রেফারেন্স লাইন কি, কেন দরকার বা কেন বা এক্স অক্ষ ওয়াই অক্ষ আনতে হবে সেটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা ম্যাথটা করবো। তো ম্যাথ করার প্রথম ধাপ ছিল কি সেকশনে ভাগ। তো দেখো এই ম্যাথটা যদি আমি সেকশনে ভাগ করি তো এই বরাবর আমরা ভাগ করতে পারি এবং এই বরাবর ভাগ করতে পারি। ভাগ করার পর যে সেকশন হলো সেটা হইতাছে, এটার নাম দিলাম এক, এটা দুই, এটা হচ্ছে তিন নাম্বার সেকশন। ক্লিয়ার? আর এই তিনটা কি চতুর্ভুজ, আর চতুর্ভুজের কি ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র আমরা জানি, আপাতত জানি না, কিন্তু পরের ভিডিওতে আমরা জানবো। তো প্রথম কাজ শেষ, সেকশনে ভাগ। এখন আমাদের দেখতে হবে প্রতিসম হচ্ছে কিনা। তো এটা দেখার আগে একটা জিনিস মনে রাখো, যদি প্রতিসম হয় তো দেখো যদি এক্স এবং এক্স অক্ষ বরাবর যদি প্রতিসম হয় সেই ক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর শুধু ওই মানকে দুই দ্বারা ভাগ করতে হবে। কি বললাম? যদি এক্স এবং এক্স অক্ষ বরাবর প্রতিসম হয় শুধু ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর যে মান থাকবে তাকে দুই দ্বারা দুই দ্বারা ভাগ। আবার ওয়াই এবং ওয়াই অক্ষ বরাবর যদি প্রতিসম হয় ওয়াই বার সমান সমান, সেই ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর ওই মানকে দুই দ্বারা ভাগ। ক্লিয়ার? তো এই জিনিসটা ভালোভাবে বুঝো। তো দেখো এটা হচ্ছে একটা I section. তো এর যদি মাঝ বরাবর আমরা কাটি, মাঝ বরাবর তুমি কল্পনা করো মাঝ বরাবর আমরা কেটে ফেলেছি, তাহলে দেখবা এই আইটা কি উভয় ভাগেই সমানভাবে ভাগ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে ওয়াই এবং ওয়াই বার বরাবর এই যে চিত্রটা আছে বা এই বস্তুটা আছে কি প্রতিসম, কি বরাবর ওয়াই এবং ওয়াই বার, যেহেতু ওয়াই এবং ওয়াই বার বরাবর প্রতিসম হচ্ছে তাহলে এক্স অক্ষ বরাবর জাস্ট কি দুই দ্বারা ভাগ। তো দেখো আমি লিখছি এক্স অক্ষ বরাবর এখানে হোয়াট চিহ্ন দেওয়া, অর্থাৎ এখানে আমরা একটা মান পাবো ম্যাথ করার সময়, এই মানটাকে দুই দিয়ে ভাগ করলে কি এক্স বারের মান পেয়ে যাব। তো আমি বলছিলাম প্রতিসম হলে ম্যাথ ছোট হয়, তো যেহেতু প্রতিসম হয়েছে ওয়াই এবং ওয়াই বার তাই জাস্ট দুই দ্বারা ভাগ করছি, এতটুকুর মান কি ক্লিয়ার, জাস্ট এক লাইন করলেই ক্লিয়ার হয়ে যাবে। এখন শুধু আমাদের কি ওয়াই বারের মানগুলো নির্ণয় করতে হবে, এক্স বারের কাজ শেষ। এবার দেখো ওয়াই বার, তো ওয়াই বার সমান সমান দেখো লেখা হয়েছে A one Y one, A two Y two, A three Y three. কেন লেখা হয়েছে? কারণ এখানে সেকশন কটা, একটা, দুইটা এবং তিনটা, তো স্বাভাবিক তিনটা সেকশন, তো তিনটা। আর এক্স বার সমান সমান কি হবে, জাস্ট এই মানটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, কারণ এখানে ওয়াই এবং ওয়াই বার বরাবর কি প্রতিসম। তো আশা করি ক্লিয়ার। তো এ ওয়ান হচ্ছে কি প্রথম অংশের ক্ষেত্রফল, তো কোনো চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য বি ইন্টু এইচ। ক্লিয়ার? তো A one, A two, A থ্রির ক্ষেত্রফল আমরা অনায়াসে বের করতে পারবো যদি মানগুলো দেওয়া থাকে। এখন আসো ওয়াই ওয়ান, ওয়াই টু এবং ওয়াই থ্রির মান। তো আমরা আমাদের তিন নম্বর ধাপ কি ছিল, প্রথম সেকশনে ভাগ করছি, প্রতিসম হবে কিনা, তো প্রতিসম হয়েছে, প্রতিসম হইলে কি করতে হবে, এই যে সূত্রগুলো আমরা দিছি। তিন নম্বর হচ্ছে নিজস্ব ভরকেন্দ্রের সূত্র প্রয়োগ। যেহেতু আমাদের এখানে কোনো মান দেওয়া নেই, আমরা ধরে নিলাম যে প্রথম সেকশনে ভরকেন্দ্র হবে এই জায়গায়, দ্বিতীয় সেকশনে ভরকেন্দ্র হবে এই জায়গায় এবং তৃতীয় সেকশনে ভরকেন্দ্র হবে এই জায়গায়। আর আমাদের প্রতিসম কোন বরাবর হয়েছে, এই বরাবরই কি আমাদের প্রতিসম হয়েছে। এখন তুমি প্রশ্ন করতে পারো যে ভাই আপনি এই মাঝখান বরাবর পয়েন্টগুলো কেন দিলেন বা কেন মাঝখান বরাবর ভরকেন্দ্র ধরলেন, আমি তো এখানে ভরকেন্দ্র ধরতে পারলাম, কেন ধরলাম না? তো এখানে একটা ছোট্ট একটা পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে যে যেহেতু ওয়াই এবং ওয়াই বার বরাবর অর্থাৎ এই বরাবর প্রতিসম হয়েছে, তার মানে যে হচ্ছে যে এই বস্তুর ভরকেন্দ্র এই বরাবর যে কোনো একটা পয়েন্ট হবে, কোন পয়েন্ট হবে সেটা আমরা এই সূত্র দিয়ে বের করবো, কিন্তু ভরকেন্দ্র এই বরাবরই হবে। এটা এই পয়েন্টটা সবসময় মাথায় রাখবে, যেই পয়েন্টে ভর প্রতিসম হবে ভরকেন্দ্র ওই পয়েন্টেই কোনো এক জায়গায় হবে। তো আমরা তিন নম্বর পয়েন্ট নিজস্ব ভরকেন্দ্র নির্ণয়, তো প্রত্যেকটা সেকশন নিজস্ব ভরকেন্দ্র কি পেয়ে গেছি। এখন আমরা মেইন সূত্র প্রয়োগ, তো মেইন সূত্র আমরা প্রয়োগ করি। তো এখানে ওয়াই ওয়ান দ্বারা আমরা কি বলছিলাম যে এক্স বা ওয়াই দ্বারা হচ্ছে নিজস্ব ভরকেন্দ্র হতে রেফারেন্স লাইনের দূরত্ব। তো এখানে একটা পয়েন্ট মনে রাখতে হবে, আমরা এখানে যেটা বললাম সেটা হইতেছে যদি প্রতিসম হয়, আর এখন যেটা বলবো সেটা সব ক্ষেত্রে সেম, সেটা হইতাছে যখন এক্স এর মান বের করব বা এক্স অক্ষ বরাবর যখন যে মানগুলো বের করব তখন আমাদের রেফারেন্স লাইন হবে, আর দ্বারা মতো বোঝানো হয় রেফারেন্স লাইন। যখন এক্স এর মান বের করব তখন রেফারেন্স লাইন হবে ওয়াই, আর যখন ওয়াই এর মান বের করব তখন রেফারেন্স লাইন হবে এক্স। জানি বুঝো নাই, জিনিসটা বুঝো। এখন আমরা কি Y one, Y two, Y three মান বের করব, অর্থাৎ কি বলছি, ওয়াই এর মান বের করলে রেফারেন্স হবে এক্স, অর্থাৎ আমাদের রেফারেন্স লাইন হবে এক্স এবং এক্স বার। আবার যখন আমরা এক্স এর মান বের করব তখন আমাদের রেফারেন্স লাইন হবে ওয়াই এবং ওয়াই বার। আর একটু ক্লিয়ার হও, এটা হচ্ছে ওয়াই। তো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের কি সেকশন এক, ক্লিয়ার? তো সেকশন এক ওয়াই ওয়ান দ্বারা কি বোঝানো হয়, নিজস্ব সেকশন হতে রেফারেন্স লাইনের দূরত্ব। তো আমরা এক নাম্বার সেকশন পাইছি, তো ওয়াই এর মান নির্ণয় করার সময় রেফারেন্স হবে কি এক্স অক্ষ, তো এক্স অক্ষ কোনটা, এক্স এবং এক্স বার। তো স্বাভাবিক যে এই যে নিজস্ব সেকশন হতে রেফারেন্স লাইনের মধ্যবর্তী দূরত্ব, এটা হচ্ছে রেফারেন্স লাইন, এটা হচ্ছে কি ওয়াই ওয়ান। তো আশা করি ওয়াই ওয়ান কি বুঝতে পারছি। এখন আসো ওয়াই টু, দুই নম্বর সেকশনের নিজস্ব সেকশনে ভরকেন্দ্র হতে রেফারেন্স লাইনের দূরত্ব, রেফারেন্স লাইন কোনটা, এক্স এবং এক্স বার। তো দুই নাম্বার এইটা এবং এটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ওয়াই টু, ক্লিয়ার? তো তিন নাম্বারটা কি হবে, এইটা কি ওয়াই থ্রি। তো আশা করি আমরা কি সূত্র পেয়ে গেছি। জাস্ট এখানে যে মানগুলো পাবো সেই মানগুলো বসায় দিলেই আমরা ওয়াই বারের মান পেয়ে যাব। তো প্রতিসম হইলে হইতেছে এটা, যে অক্ষ প্রতিসম হবে তার বিপরীত অক্ষ যে মানটা থাকবে দুই দিয়ে ভাগ, আর যেই অক্ষ প্রতিসম হবে সেটা মান নির্ণয় করতে হবে। আর যখন এক্স অক্ষ বা এক্স বারের মান নির্ণয় করবো বা এক্স এর মান নির্ণয় করবো তখন রেফারেন্স হবে ওয়াই ওয়াই বার, আর যখন ওয়াই এর মান নির্ণয় করবো তখন রেফারেন্স হবে এক্স এক্স বার। এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। আর বাদ বাকি ম্যাথ করার নিয়ম তো তোমরা বুঝতেই পারলে।